T20 বিশ্বকাপের গ্রুপ পর্বের শেষ ধাপের খেলা চলছে, যেখানে সুপার এইটে ওঠার লড়াইয়ে বাংলাদেশের বাকি একটি ম্যাচ। নিজেদের শেষ ম্যাচে আগামীকাল তারা নেপালের মোকাবেলা করবে। সোমবার ভোর 5:30টায় সেন্ট ভিনসেন্টের আর্নোস ভ্যালে গ্রাউন্ডে মুখোমুখি হবে বাংলাদেশ নেপাল। তার আগে টাইগারদের হারানোর হুমকি দিয়ে রাখলেন নেপালের অধিনায়ক রোহিত পৌডেল। শনিবার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দারুণ ক্রিকেট খেলেছে নেপাল। সেখান থেকেই আত্মবিশ্বাসের সুর উঠেছে রোহিতের কণ্ঠে। রোহিত বলেছিলেন, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আমাদের পারফরমেন্সই বলে দিচ্ছে কেন আমরা এখানে এসেছি। এই পারফরমেন্স বাংলাদেশের বিপক্ষে ম্যাচে আত্মবিশ্বাস যোগাবে। আফ্রিকার বিপক্ষে জিতলে বাংলাদেশ নেপাল ম্যাচটা অনেকটা নকআউট গেম হয়ে যেত। শেষ ম্যাচে আমরা আমাদের গর্বের জন্য খেলবো বলেও জানিয়েছেন রোহিত।